এই কক্সবাজারের জমিন থেকে জানাই দিতে চাই, আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইকে বলা হয়েছিল, ওগো আল্লামা সাঈদী, তুমি যদি আর বাংলার জমিনে কোরআনের কথাগুলো মানুষের কাছে বলে বেড়াও, তোমাকে আমরা জেলে দেব, তোমাকে আমরা ফাঁসির মঞ্চে নেব, এমনকি তোমাকে দেশ থেকে বিতাড়িত করব। তোমার প্রত্যেকটা মাহফিলে হান্ড্রেড ফোরটি ফোর জারি করা হলো, তোমার প্রত্যেকটা কোরআনের তাফসীর মাহফিলের উপরে হান্ড্রেড ফোরটি ফোর জারি করে দিলাম, আর তুমি বাংলার জমিনে কোথাও কোনো মাহফিলে কথা বলতে পারবে না। আল্লামা সাঈদী সকল বাধাকে উপেক্ষা করে কক্সবাজারের প্যারেড ময়দানে আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাই তার সমস্ত শক্তি একত্রিত করে আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাই বলেছিলেন, আমি সাঈদীর কণ্ঠে সোচ্চার থাকবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আমি সাঈদী বেঁচে আছি। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত মুসল্লান একরাম, আমি আমার আলোচনা শুরু করার পূর্বে একটি উদাহরণ দিয়ে শুরু করতে চাই। একটি বকরির বাচ্চা আর একটি হরিণের বাচ্চা আর একটি সিংহের বাচ্চা, সমস্ত বাচ্চাগুলো একত্রে বসবাস করে। কোনো একদিন কক্সবাজার সমুদ্র সৈকতে পানি পান করার জন্য যখন গেলেন, গিয়ে দেখে হরিণের বাচ্চার মুখ একরকম, ভেড়া বকরির পালের বাচ্চার মুখগুলো অন্যরকম, আমার মুখটা ভিন্ন রকম। লোকেরা আমাকে সিংহ বলে পরিচয় দেয়, আসলেই আমি আমার আমার দিক থেকে বলতে চাচ্ছি আমি নিশ্চয় মনে হয় সিংহ, এজন্য ওদের চেহারা আর আমার চেহারার সঙ্গে কোনো মিল নেই, ঠিক কি না? এই চিন্তা করার পরে চিন্তা করলেন, লোকেরা যেহেতু বলতেছে সিংহের কাজ হলো গর্জন দেওয়া, সিংহের কাজ হলো গর্জন দেওয়া, হুঙ্কার দেওয়া। সিংহের পাল কখনো ভেড়ার পালের সঙ্গে মিশতে পারে না। আমি যদি অরিজিনালভাবেই সিংহের বাচ্চা হয়ে থাকি, আমি আমার গর্জনটা সিংহের মতোই দিয়ে দেখিয়ে দেব আমি আসলেই সিংহ নাকি আমিও ছাগলের পালের ভেড়ার বাচ্চার মতো। এই চিন্তা করার সঙ্গে সঙ্গে সিংহের মতো গর্জন যখন দিয়েছে, সমস্ত ভেড়া হরিণের পালেরা ওই জায়গা থেকে পালিয়ে গর্তে পালানোর জন্য চেষ্টা করেছে। কথা বলেন ঠিক কিনা মুসলমান? আজও বাংলার মুসলমান যদি সিংহের মতো গর্জন দেয়, এদেশ থেকে নাস্তিক আর মুরতাদেরা বাংলার জমিন পালাইতে বাধ্য হবে। কথা বলেন ঠিক কিনা মুসলমান? আমরা হলাম সিংহের বাচ্চা, আমরা কোনো ভেড়ার বাচ্চা বকরির বাচ্চা নয়। আমরা সকলেই মুসলমানেরা সিংহের মতো আওয়াজ দিয়ে গর্জন দিয়ে দেখিয়ে দিয়েছি এদেশ আমাদের, এদেশ কোরআনের দেশ, এদেশ ইসলামের দেশ, এদেশ রাম বাম আর নাস্তিক মোরতাদদের দাদা বাবুদের দেশ নয়। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ورفيقنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. সকলে জবান খুলে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما. والذين يبيتون لربهم سجدا وقياما والذين والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما إنها ساءت مستقرا ومقاما والذين إذا أنفقوا لم يسرفوا ولم يقتروا وكان بين ذلك قواما والذين لا يدعون مع الله إلها آخر ولا يقتلون النفس التي حرم الله إلا بالحق ولا يزنون ومن يفعل ذلك يلقى أثاما. صدق الله العظيم ومولانا رسوله الكريم. وقال النبي صلى الله عليه وسلم وقال تعالى في شان حبيبه مخبرا وآمرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. الله আরেকটু বাড়াইন। مولانا محمد وعلى مولانا। নবীজির প্রতি হৃদয়ের গভীর থেকে ভালোবাসা কম আছে না বেশি আছে? কক্সবাজারের মানুষ আওয়াজ দিয়ে বলেন, নবীর প্রতি ভালোবাসা কম আছে না বেশি আছে? হৃদয়টা উজাড় করে ভক্তি শ্রদ্ধা নিয়ে অন্তরের গভীর থেকে জবানটা খুলে সকলে আমার সঙ্গে হৃদয়টা উজাড় করে পড়ুন, আল্লাহুম্মা মাশাআল্লাহ। মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা। জীবনে কখনো তুমি মিথ্যা বলনি, তাই তো তোমায় পেতে কাঁদে ধরণী। জীবনে কখনো তুমি মিথ্যা বলনি, তাই তো তোমায় পেতে কাঁদে ধরণী। তোমারই মতো নেতা পেতে পৃথিবী আকুল, হে রসুল, হে রসুল, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা। মনটা যদি হইতো প্রবল হাওয়া, হইতো যদি শুভ্র কবুতর, মেঘের ডানায় পাঠিয়ে দিতাম মদিনার ওই পথে, যেথায় আমার প্রিয় নবী ঘুমাই নিরন্তর, যেথায় আমার প্রিয় নবী ঘুমাই নিরন্তর। বালাগাল كشف الدجى بجماله حسنت صلوا হৃদয়ে মোহাম্মদ, স্মৃতিতে মোহাম্মদ, জীবনে মোহাম্মদ, মরণে মোহাম্মদ, হৃদয়ে মোহাম্মদ। কত ব্যথা কত জ্বালা সয়েছ যে তুমি, তোমারি ক্ষণে লাল তাই ফেরা ভূমি। কত জ্বালা কত ব্যথা না বিষয়ে যে তুমি, তোমারি ক্ষণে লাল তাই ফেরা ভূমি। ফেরেশতা এসে চাই ধ্বংসের হুকুম, লৌহ মাখা মুহাম্মদ প্রাণেতে হযরত। হে আল্লাহ ক্ষমা কর, হে আল্লাহ ক্ষমা কর, হে তায়েফবাসী, ওরা তো চিনে নাই আমি যে মুহাম্মদ, হৃদয়ে মুহাম্মদ, স্মৃতিতে মুহাম্মদ, প্রেরণায় মুহাম্মদ, জীবনে মুহাম্মদ। বালাগাল উলা বি حسنت جميع خصاله صلوا। রেখো না মনেতে ভয়, রেখো না মনেতে ভয়, বান্দা খোদার দূর হয়ে যাবে বাধা সব। তোমার আমার এক মালিক আছেন, আছেন আমাদের রব, আছেন আমাদের রব। রেখো না মনেতে ভয়, বান্দা খোদার দর হয়ে যাবে বাধা সব। তোমার আমার এক মালিক আছেন, আসেন আমাদের রব, আসেন আমাদের রব। বাংলাদেশের সুনামধন্য জেলা, একটু সাউন্ড বাড়ান ভাই। বাংলাদেশের সুনামধন্য জেলা কক্সবাজার জেলার মহেশখালী উপজেলার অন্তর্গত শাপলাপুর পশ্চিমপাড়া ইসলামী আদর্শ যুব সমাজের কর্তৃক আয়োজিত একত্রিশতম ঐতিহাসিক তাফসীরুল কোরআন করিমের মাহফিলের প্রথম রজনীতে যিনি সভাপতির আসন অলঙ্কার করেছেন জনাব সাহেব সদর জনাব হজরত মাওলানা হাফেজ আব্দুল মালিক নুরি, সাবেক শিক্ষক শাপলাপুর ইসলামিয়া আলিম মাদ্রাসা। আল্লাহ তাআলা আমাদের সভাপতি আমাদের হুজুরের হায়াতের মধ্যে বারাকা দান করুক, সকলেই পড়ি আল্লাহুম্মা আমিন। আজকের মাহফিলের কিছুক্ষণ পূর্বে কথা বলে ধন্য করেছেন আমাদের একান্ত প্রিয় ভাই হজরত মাওলানা আব্দুল গফুর জিহাদি। তারপর আলোচনা করে ধন্য করেছেন প্রাণপ্রিয় কলিজার টুকরা বড় ভাই হজরত মাওলানা বোরহান উদ্দিন, আরবি প্রভাষক শাপলাপুর ইসলামী আলিম মাদ্রাসা। আজকের মাহফিলের প্রধান আলোচক জনাব হজরত মাওলানা শেখ আবদুল্লাহ আল মামুন ঢাকা। আল্লাহ তাআলা আমার ভাইটির হায়াতের মধ্যেও বারাকা দান করুক, সকলেই পড়ি আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, সর্বপ্রথম সেই মালিকের দরবারে জানতে চাচ্ছি, মালিকের কাছে শুকর গুজার করছি, লাখ কোটি শুকর এবং সজুদ জাল্লা সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অনেক প্রতীক্ষার পরে এই কোরআনে কারীমের আজিম কিতাব শোনার মতো তাফসীর মাহফিলে আসা এবং বসার মতো জাল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করলেন। বিভিন্ন জায়গা থেকে ছুটে আসা ইসলাম প্রেমিক, কোরআন প্রেমিক, আল্লাহওয়ালা, দিনদার, পরহেজগার বাবারা, ভাইরা, মুরব্বিনে করাম, কসিকাসরা, দিনদার, পরহেজগার, পর্দানিশীন মা এবং বোনেরা, বিভিন্ন দায়িত্বশীল বৃন্দ, বিভিন্ন শাখা প্রশাখা, ওয়ার্ড, ইউনিয়ন এবং উপজেলা, জেলা ভিত্তিকের সমস্ত দায়িত্বশীল নেতৃবৃন্দ, প্রশাসনের ভাইয়েরা, মাহফিল কমিটির সর্বযোগী ভাইয়েরা, সকলের প্রতি আমার আন্তরিক ভালোবাসা এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলেই কেন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের ভালো রেখেছেন যেন কে? সে আল্লাহ তাআলার দরবারে অবনীত চিত্তে কালিমাতুর শুকুর, আল্লাহর কোরআন শোনার মতো যেন আল্লাহ পাক তৌফিক দেন, ধৈর্য দেন। সেই সাথে শুকরিয়া জ্ঞাপন করছি মাবুদের দরবারে সমস্ত দুনিয়ার ঝামেলা থেকে মুক্ত করে কোরআন শোনার জন্য, তাফসীর মাহফিল শোনার জন্য আসার মতো বসার মতো তৌফিক দান করলেন। ওই আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? আওয়াজ বাড়িয়ে বলুন, আছে না নাই? সেই রব্বুল ইজ্জাত আল জালালের দরবারে সকলেই পড়ুন আলহামদুলিল্লাহ। আর একটু জবান খুলে বলুন না আলহামদুলিল্লাহ। সকলেই আমার সঙ্গে সঙ্গে পড়ুন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। ইকোটা একটু কমায় দেন। মুবারাকান ফিহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। আমরা প্রশংসা করলাম কার? সুখে থাকলে প্রশংসা করবেন কার? কষ্ট থাকলে প্রশংসা করবেন কার? খাবার খাওয়ার পরেও প্রশংসা করবেন কার? না খেয়ে থাকলেও প্রশংসা করবেন কার? বিপদে আপদে বালা মুসিবতে জেল জরিমানায় ফাঁসির মঞ্চে গিয়েও মুসলমান প্রশংসা করবেন একমাত্র কার? আমরা আল্লাহকে ছাড়া বাতিলের সামনে কখনো মাথা নত করি নাই, করবও না, ঠিক কিনা? জাতির লোকেরা ইসলামওয়ালা, কালেমাওয়ালা, দিনওয়ালা, ধর্মওয়ালা মানুষগুলাকে বছরের পর বছর নির্যাতন করে, নিপীড়ন করে, জেল জুলুম জরিমানা মামলা হামলা মোকদ্দমা দিয়ে বাংলার জনগণকে ইসলাম থেকে বিচ্ছিন্ন করা যায় নাই, আল্লাহ থেকে আলাদা করা যায় নাই, রসুল থেকে আলাদা করা যায় নাই, কোরআন থেকে আলাদা করা যায় নাই, ইসলামী আন্দোলন থেকে আলাদা করা যায় নাই। কিয়ামত পর্যন্ত রাম বাম নাস্তিক মরতাদেরা চেষ্টা করে আর ইসলামওয়ালা, কালেমাওয়ালা, ধর্মওয়ালা, দিনওয়ালাদেরকে ইসলাম থেকে, কোরআন থেকে, আল্লাহ থেকে, রসুল থেকে আলাদা করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা মুসলমান? আমরা জেলে যেতে পারি, আমরা মরতে পারি, আমরা শাহাদাত বরণ করতে পারি, আমাদের গলায় ফাঁসির রশি ঝুলাতে পারি, বছরের পর বছর মিথ্যা মামলার মামলা নিয়ে আমরা জেলখানায় বন্দী হতে পারি, সন্তানদেরকে এতিম করতে পারি, স্ত্রীকে বিধবা করতে পারি, মায়ের বুক খালি করতে পারি, আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করার জন্য হাত দিতে পারি, পা দিতে পারি, রক্ত দিতে পারি, জীবন দিতে পারি, ফাঁসির মঞ্চে যেতে পারি। বাতিলের কোনো চক্রান্ত বাংলার জমিনে আর স্থাপন হতে দেব না। কথা বলেন ঠিক কিনা মুসলমানেরা?
বলি আলহামদুলিল্লাহ। আমার ভাইটির কণ্ঠে আল্লাহ বারাকা দান করুক, আবার বলেন আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ সালাম সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, মানবতার নবী, যাকে আমরা আদর্শ নেতা হিসেবে মানি, আদর্শ মডেল হিসেবে মানি, আদর্শ সেনাপতি হিসেবে মানি, আদর্শ নানা হিসেবে মানি, শ্রেষ্ঠ পয়গম্বর হিসেবে মানি, নবীউনা খলিলুনা মুর্শিদুনা কুদওয়াতুনা রফিকুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলেই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত কক্সবাজারবাসী, আবারও জানতে চাচ্ছে আপনারা সকলেই কেন আছেন? আলহামদুলিল্লাহ। এই যে উন্মুক্ত ময়দানে কোরআনের কথাগুলো আমরা শুনতে পারতেছি, কোরআন শোনার জন্য এসেছি বসেছি, এই তৌফিক যেন কে দিয়েছেন? বিজয় আমাদের কে দিয়েছেন? আমাদের বিজয় দাবিয়ে রাখার ক্ষমতা বাংলার জমিনের কারণে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? ইসলামের বিজয় বন্ধ করার মতো বাপের বেটা বাংলার জমিনে পৃথিবীতে কোথাও জন্মগ্রহণ করে নাই, আর করবেও না। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আমি কোরআনে কারিমের পঁচিশ নম্বর সূরা, সূরা আল ফুরকান, এখান থেকে বাষট্টি নম্বর আয়াতে কারিমাত থেকে তেলাওয়াত করেছি। আমার আয়াতে কারিমাত থেকে আমি যতটুকু সময় নির্ধারণ করে দিয়েছি, আমি আমার নির্ধারিত সময়ের মধ্যে আপনাদের কাছে কোরআন থেকে কথা বলবো। সকলেই আমার জন্য একটু দোয়া করুন, সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, এই যে পোস্টারের মধ্যে লেখা আছে তাফসিরুল কোরআন মাহফিল, আমার আলোচনা শুরু করার পূর্বেই তাফসিরুল কোরআন মাহফিল লেখা আছে। এদেশে শুধু তাফসির মাহফিল শুনলেই হবে না, এদেশে শুধু তাফসির মাহফিল শুনলেই হবে না। তাফসির মাহফিল শুনতে হলে এদেশে তাফসির মাহফিল শোনার জন্য কোরআনটাকে সংসদ পর্যন্ত পৌঁছায় দেয়া তাফসির মাহফিলের সূচনা করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? শুধু তাফসির মাহফিল দিয়ে ক্ষান্ত হওয়া যাবে না। আল্লাহর এই জমিনে আল্লাহর কোরআনকে বাস্তবায়ন করার জন্য সংগ্রাম করা লাগবে, জীবন দেওয়া লাগবে, হাত দেওয়া লাগবে, পা দেওয়া লাগবে, শহীদ হওয়া লাগবে, মাসের পর মাস, বছরের পর বছর জেলখানায় বন্দী হওয়া লাগবে। এরপরেও আল্লাহর কোরআনকে সংসদ পর্যন্ত দিতে কারা কারা রাজি আছেন আল্লাহকে দুহাত তুলে দেখা দেন।
বিপ্লব বিপ্লব, কোরআন ছাড়া অন্য কিছু, হাদিস ছাড়া অন্য কিছু। লিল্লাহি তাকবীর।
আলহামদুলিল্লাহ। তাফসির মাহফিলের আন্দোলনে আপনাকে অংশগ্রহণ করতে হবে, ঠিক কি না? তাফসির মাহফিল করবেন, তাফসির মাহফিল বুঝবেন, তাফসির মাহফিল জানবেন, তার আগে আপনাকে আল্লাহর কোরআন পড়তে হবে, ঠিক কি না? আল্লাহর কোরআন বুঝতে হবে, আল্লাহর কোরআন দিয়ে পার্লামেন্ট চালাতে হবে, ঠিক কি না? তবেই এদেশে তাফসির মাহফিলের সূচনা হয়েছে। এদেশে তাফসির মাহফিলের সূচনা করেছিলেন আমাদের একান্ত আপনজন, মুসলমানদের কলিজা, মুসলমানদের হৃদয় আল্লামা সাঈদী রহমাতুল্লাহ আলাইহি। কথা বলেন ঠিক কিনা? আমি আলোচনা শুরু করার পূর্বে একটি কথা দায়িত্বহীন কণ্ঠে আজকে এই কক্সবাজারের জমিন থেকে জানাই দিতে চাই। আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইকে বলা হয়েছিল, ওগো আল্লামা সাঈদী, তুমি যদি আর বাংলার জমিনে কোরআনের কথাগুলো মানুষের কাছে বলে বেড়াও, তোমাকে আমরা জেলে দেব, তোমাকে আমরা ফাঁসির মঞ্চে নেব, এমনকি তোমাকে দেশ থেকে বিতাড়িত করব। তোমার প্রত্যেকটা মাহফিলে হান্ড্রেড ফোরটি ফোর জারি করা হলো, তোমার প্রত্যেকটা কোরআনের তাফসীর মাহফিলের উপরে হান্ড্রেড ফোরটি ফোর জারি করে দিলাম, আর তুমি বাংলার জমিনে কোথাও কোনো মাহফিলে কথা বলতে পারবে না। আল্লামা সাঈদী সকল বাধাকে উপেক্ষা করে কক্সবাজারের প্যারেড ময়দানে আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাই তার সমস্ত শক্তি একত্রিত করে আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাই বলেছিলেন, আমি সাঈদীর কণ্ঠে সোচ্চার থাকবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আমি সাঈদী বেঁচে আছি। কথা বলেন ঠিক কিনা? আমার কণ্ঠকে কোনো বাতিল অবশক্তি বন্ধ করতে পারে নাই, আর পারবেও না। আল্লাহর জমিনে আমি বেঁচে থাকবো যতক্ষণ পর্যন্ত কোরআনের তাফসীর, কোরআনের কথাগুলো মানুষের কাছে বলে বেড়াবো, কোরআনের দাওয়াত মানুষের কাছে দিতেই থাকবো। বাতিলেরা যদি আমাকে শাহাদাত বরণ করে দেয়, ও আল্লাহ তুমি যদি আমার শাহাদাত মঞ্জুর করো, কক্সবাজার জমিন থেকে ঘোষণা করেছিল কোরআন সে বলে গেলাম, আল্লাহ তুমি যদি আমার শাহাদাত মঞ্জুর করো, আমার রক্ত যেন লেলিহান শিখা হয়ে কমিউনিস্টদেরকে জ্বালিয়ে পুড়িয়ে সার খার করে দিয়া বাংলার জমিনে ইসলামের পতাকা, কোরআনের পতাকা পথ পথ করে বলে তার কথা বলেন ঠিক কিনা মুসলমান? আজ আল্লামা সাঈদীকে মানুষেরা মুসলমানেরা মনে রেখেছে। আজ আল্লামা সাঈদীর সেই বক্তব্য আছে, আল্লামা সাঈদীকে জেলে নিয়ে জুলুম করে ফাঁসির মঞ্চ পর্যন্ত নিয়ে গিয়ে শেষ পর্যন্ত বিস্ফোরকের মাধ্যম দিয়া এদেশ থেকে বিদায় করে দিয়ে মুসলমানের হৃদয় থেকে, মুসলমানদের কলিজা থেকে আল্লামা সাঈদীর নাম মুছে দিতে পারো নাই। আর কিয়ামত পর্যন্ত তোমরা চেষ্টা করে রাম বাম নাস্তিক মুরতাদেরা আল্লামা সাঈদীর নাম মুসলমানদের কলিজা থেকে, মুসলমানদের হৃদয় থেকে মুছে দেওয়ার মতো বাপের বেটা কক্সবাজারের জমি জন্ম হয় নাই। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা মুসলমান? আমরা ভয় পাই না, ভয় পাই কাকে? আমাদের রব যেন কে? আমাদের রব যদি হয় আল্লাহ, মরবো সেই আল্লাহর জন্য। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আমরা মরতে জানি। ওরা আমাদের জেলখানায় বন্দি করেছে, ওরা আমাদের ফাঁসির মঞ্চে নিয়ে গিয়েছে, বাবাকে ফাঁসির মঞ্চে নিয়ে গিয়ে সন্তানকে, নিরপরাধ সন্তানকে বছরের পর বছর মিথ্যা নাটক মামলা সাজায়া আয়না ঘরের মধ্যে বন্দি করেছে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?
আমরা এখনো ঘুমাই নাই, আর ঘুমিয়ে থাকার সময় নয়। চোর যদি আপনার বাসায় ঢুকে পড়ে, চোর যদি হয় দশজন, আপনি বাড়িওয়ালা একজন, এই দশজন চোর আপনার বাড়ি ঘিরে নিয়েছে, আপনি বাড়িওয়ালা ঘুমের মধ্যে যদি একটু গলা খাকরানি দেন, আওয়াজ দিয়ে বলেন তো কক্সবাজারের ওই বাড়িতে কি চোর আর থাকবে? চোর তার কাপড়, লুঙ্গি, জামা, গেঞ্জি সব রেখে পালাতে বাধ্য হবে। মুসলমানেরা রাজপথে গলা খাকরানি দিয়ে নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিয়েছে। রাম বাম নাস্তিক মুরতাদেরা এ দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আবার যদি কোনো নতুন চোরের দলের দেশে আবারও মুসলমানদের উপরে নির্যাতনের স্টিমরোলার চালানোর চেষ্টা করে, মুসলমান মাথায় কাফনের কাপড় বেঁধে নিয়ে আবারও ময়দানে গিয়া নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিবে, ওই নব্য ফেরাউনের গোষ্ঠীরাও এদেশ থেকে পালাতে বাধ্য হবে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?
তাকবীর! তাকবীর!